আবাস যোজনার তালিকা বের হতেই ক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে রাজ্য জুড়ে। তালিকায় নাম বাদ পড়েছে বহু প্রকৃত উপভোক্তার, আর এর জেরে বিক্ষোভে সামিল হয়েছে উপভোক্তারা। আর এবারে নতুন অভিযোগে সরগরম মানিকচক। অভিযোগ, আবাস যোজনার তালিকায় একই পরিবারের বারো জনের নাম, প্রতিবাদ করায় আক্রান্ত এক যুবক। এ ঘটনায় চাঞ্চল্য মালদার মানিকচকের দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। আক্রান্ত যুবক দানেশ আলী সিটুর জেলা কাউন্সিল সদস্য বলে জানা গিয়েছে। গোটা ঘটনায় অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে। জানা গিয়েছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা তথা তৃণমূল নেতা আবির আলী, তার পরিবারের বারো জন সদস্যের নামই আবাস যোজনার তালিকায় এসেছে বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ জানিয়ে গত দু সপ্তাহ আগে দানেশ আলী মানিকচক ব্লক এবং জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ করেছিলেন। জানা যায়, এই ঘটনার প্রতিবাদ করায় রবিবার দানেশ আলীকে একা পেয়ে আবির আলী সহ দশ থেকে পনেরো জন তার উপর অতর্কিতে হামলা করে। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপ মারা হয় বলে অভিযোগ। এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
বাড়ি থেকে বের হচ্ছিল, রক্ত শিবিরের জন্য পঞ্চায়েত যাচ্ছিল, ওদের দুজন ওদের বংশগুলি ধরে চাকু টাকু মেরেছে।
হুম। হুম। কেন মারলো কেন?
মারলে তো কিন্তু ওদের নামে ঘর এসেছিলো, বুথের মেম্বার ছিল আবু, বলছিল কি ঘরটা যদি সে তো গরিবদের গায়ে যারা গরিব আছে তাদের সবার নামে ঘর আসবে, তোমাদের নাম কি করে আসলো বারো জনের নাম? যারা পাওয়ার যোগ্যতা আছে তারা ঘর পাবে, আর তোমরা সবটা ঘর তোমরা রেখেছিল বংশের মধ্যে। গ্রামে তো হিন্দু আছে সব অনেক আছে, মুসলমান আছে, সবার নামে ঘরটা হওয়া দরকার নাকি? যারা গরিব আছে ওদের নামে ঘর নাই, তোমাদের নামে কেন ঘর? সমাজে বুথের মধ্যে সবার নামে ঘর হবে, একটা দুটো সবার নামে হবে, আর তোমরা বারোটা ঘর তোমাদের নামে কি করে হলো? ওই প্রতিবাদ করেছে, তার জন্য একে মেরেছে।
প্রায় কুড়ি পঁচিশ দিন আগে আবাস যোজনায় প্রায় বারো জনের নাম এসেছিল। এবার তাদের দালান বাড়ি, বড় বড় বাড়ি, তার প্রতিবাদ করেছিল যারা যোগ্য ব্যক্তি তাদেরকে আবাস আবাস যোজনায় বাড়ি তারা কেন পাবে না, অযোগ্যদেরকে কেন দেওয়া হচ্ছে? তার প্রতিবাদ লিখিত কমপ্লেন করা হয়েছিল ডিএম অফিসে এবং বিডিও অফিসে। এবার কিছুদিন কেটে যাওয়ার ফলে আজ সকালবেলা আবির আলী, সাইন আলী সহ প্রায় পঁচিশ জন মিলে আক্রমণ করে দানেশ আলীর উপরে। সে আক্রমণ চাকু ছুরি দিয়ে পুরো আক্রমণ করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে আনা হয়েছে। আসলে সকালবেলা ও যাদের নাম এসেছিল তারা হচ্ছে তৃণমূল, সকলেই তৃণমূল, আর ইনি করেন সিপিআইএম। তাই সকালবেলা সিপিআইএম ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, এর উপরে আক্রমণ, ব্যাপক হারে আক্রমণ করেছে তারা। এখন আমরা চাইছি যে তাদের অবিলম্বে সমস্ত দোষীদেরকে ভূতনি থানার প্রশাসনকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, আমরা এটাই চাই। এখন
ওদের হাতে কি কি ছিল? আগ্নেয়াস্ত্র ছিল?
আগ্নেয়াস্ত্র ছিল, তারপরে চাকু ছুরি দিয়ে আক্রমণ করা হয়েছে তাদের উপরে।
ওরা কোন দল করে?
অপরদিকে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা এবং এই ঘটনায় পাল্টা দানেশ আলী এবং তার অনুগামীদের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনেছেন একাংশ গ্রামবাসী।
একটা দাউড় যাচ্ছিল, ওটা দিয়ে রাস্তাতে ধরে মারতে লাগলো। আমরা সবাই ওই পক্ষের লোক, দানেশেরা, আপনার ইয়ে মাহির, তাহির, নজরুল, তার
কারা মারছিল? দানেশ।
কেন মারধর?
কেন কেন মারছে?
ছেলেরা।
কেন মারতে গেল?
আগেকার মানে ওদের রাগ আছে, আর এর আগেও ঝামেলা হয়েছিল।
হুম।
আর এরপর আমাদের আমরা সবাই বাড়ি ঢুকে গেলাম, গ্রিল লাগিয়ে দিলাম, ইট পাথর চালিয়ে আমাদের বাড়ি ভাঙচুর করে দিয়েছে। ছাদের উপরে একটা
আচ্ছা, ঝামেলাটা কিসের জন্য হচ্ছে?
ঝামেলাটা অনেক দিন থেকেই, মানে এর আগে এর আগেও ঝামেলা হয়েছিল।
কি কি জন্য? হ্যাঁ,
আমাদের আমাদের উপরে অনেক অত্যাচার করছে,
আচ্ছা
প্রায় তিন চার মাস আগে একটা ঝামেলা হয়েছিল।
আচ্ছা, যেটা অভিযোগ করছে ওরা যে ছিল, তা আপনারা আপনাদের নামে অভিযোগ করেছে বলে আপনারা কি মারছেন এটা?
না না, আবার যা এটা মিথ্যা কথা। আমাদের মানে আগেকার শত্রুতা আছে ফ্যামিলি ফ্যামিলি পারিবারিক নিয়ে। তো আবাস যোজনার আমাদের ঘর এসেছিল, তো ওরাই শত্রুতা করছে, ঘর আমাদের বাড়ি ঢুকে এসে ইনকোয়ারি আসে, তো ইনকোয়ারি যারা ইনকোয়ারি আসে তাদেরকে মারতে চাইছে,
ইনকাম করতে দিচ্ছে না।
আচ্ছা,
তাদেরকে মারার জন্য ওরা ইয়ে হয়ে যাচ্ছে।
তাদেরকে
যে আমাদের বাড়িটা একটা বাইককে পুড়িয়ে দিয়েছে, আমাদের আমাদের ওইদিকে একটা বাড়ি আছে ওটা পুড়িয়ে দিয়েছে, সোফা পুড়িয়ে দিয়েছে, ঘর পুড়িয়ে দিয়েছে, অনেক কিছুই পুড়িয়ে দিয়েছে আমাদের।
সোফা পুড়িয়ে দিয়েছে, ছাদের উপরে বহুত লোক ছিল, ওকে
হুম,
আর চাকু দিয়ে কে মারলে?
আগুন জ্বালিয়ে দিয়েছে।
চাকু টাকু দিয়ে
না, এটা ফালতু কথা, এটা বাড়াচ্ছে ওরা, এটা
না না, এটা ফালতু কথা। ওর
তা দানেশকে কে মারলো কি বল?
ফালতু কথা।
দানিশকে কে মারলো?
দানিশকে মারামারি ওরা আমাদেরকে মেরেছে, আমরা মারামারিতে কার হাতে কাকে লেগেছে এটা বলতে পারবো না।
দানেশেরা ওরা প্রথম আগুন ওটা বলতে পারছে না।
আচ্ছা, প্রথম আক্রমণটা কে করেছিল?
হ্যাঁ, প্রথম আক্রমণ ওরাই করেছে,
ওরাই করেছে।
ওরাই করেছে।
পুরুষ নাই?
পুরুষ নেই এখন বর্তমানে নেই, যাদের ক্ষতি হয়েছে তারা বর্তমানে হসপিটাল মালদাতে আছে, ট্রান্সফার করে দিয়েছে।
পুরুষ এখন নাই, পুলিশই সব হসপিটালে সব আছে,
আপনাদের বাড়ির কজন আহত আছে?
আমাদের বাড়ির দুই তিনজন আহত আছে, আর আরো দুটা বাড়ি আছে ওইদিকে, আরো বাড়ির মানে ফ্যামিলিতে তিন চারটা বাড়ি দিয়ে প্রায় দশ জনের মতো আহত আছে।
ইয়ে হয়েছে। আর ওর গোটা
কোথায় আছে তারা?
মালদাতে হসপিটাল আছে, মানে এটা হসপিটাল গেছিল, নাসা হসপিটাল ট্রান্সফার করে দিয়েছে।
তাহলে আপনি বলতে চাইছেন যে আবাস যোজনা ঘর নিয়ে ঝামেলা না, ঝামেলা আগে থেকে।
না, আবাস যোজনা না, আগে থেকেই।
যদিও গোটা ঘটনায় স্থানীয় বিধায়ক সাবিত্রী মিত্রের প্রতিক্রিয়া কি শোনাবো আপনাদের।
কথা মানিকচকে আবাস যোজনা নিয়ে কোনো কমপ্লেন নাই। যদি কমপ্লেন থাকে আমাদের বিডিও অফিসে জমা দিবেন, আমাদের সরকারিভাবে এটাকে অ্যাকশন নেওয়া হবে। দ্বিতীয় কথা হচ্ছে আবাস আবাস যোজনা নিয়ে যাদের গণ্ডগোল যারা করেছেন, আমার কথা হচ্ছে যদি কোনো কমপ্লেন থাকতো তাহলে সেটা থানাকে জানাবার রাইট ছিল, সেটা না জানিয়ে তারা নিজেদের মধ্যে যারা মারপিট করেছেন, সে তৃণমূল হন, কংগ্রেস হন, সিপিএম, আমি জানি না, অ্যাকশন হোক প্রশাসনিকভাবে।
তৃণমূল তৃণমূল কেউ করে না আমাদের এখানে। যাদের নাম জানি, আমি একটু আগে বললাম, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম, ক্রাইম করলে তাদের ছাড় নাই, গণ্ডগোল করলে, মারপিট করলে, আইন হাতে নিলে। প্রথম কথা, তৃণমূলের ব্যাপারটা এখানে নেই। তৃণমূল কংগ্রেস আমাদের মানিকচক কাউকে মারে না কখনো। ফলে যারা মেরেছেন তারাও সিপিএম, যারা মার খেয়েছেন তারাও হয়তো অন্য কোনো দল করেন, আমি জানি না। আমার কথা হচ্ছে যে যারা মার খেয়েছে তারা আমাদের দলের লোক না, আর যারা মেরেছেন তারা কোন দলের লোক, তারা মেরেও যদি মনে করেন যে আমরা মেরেছি, আমরা অমুক দল করি, তারা কোনো নিস্তার নেই, পরিষ্কার ক্লিয়ার কাট। তৃণমূল কংগ্রেস এটাকে বরদাস্ত করে না।
মানে ম্যাডাম, তৃণমূলের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়?
তৃণমূল কোনোভাবে যুক্ত না, তৃণমূলের লোকই লোক মারি খায়নি, তৃণমূলের লোক এখানে মারেও না।